আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয়দিনী মুসলমান ভাই ও বোনেরা আজ শুক্রবার দিন জুমার দিন আসমানের দরজা কিন্তু খোলা আল্লাহ একবার জুমার দিন রহমতের দিন বরকতের দিন আল্লাহ আল আমিন প্রথম আসমানে এসে সকাল থেকেই তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন আল্লাহ একবার জুমার দিন যখনই সময় পাবেন দিনে হোক রাতে হোক উজু থাকুক না থাকুক আল্লাহ রব্বুল আলমিন আর একটি নাম যদি আপনি এক শতবার পাঠ করতে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার যদি সেই তৌফিক দান করেন আপনার ভাগ্যে যদি থাকে তাহলে আপনার আর পিছন দিকে তাকাতে হবে না আল্লাহ রবুল্লা আলমিন আপনার ভাগ্য খুলে দেবেন আপনার নসিব খুলে যাবে আপনার তকদির খুলে যাবে আপনার কপাল খুলে যাবে আল্লাহ একবার তো সেই নামটি হলো কি গুণবাচক সিফাতি নাম ইয়া সমাদু ইয়া সমাধু জুমার দিন শুক্রবার দিন এমন একটা সময় আছে যেই সময় দোয়া কবুল হয় কোন সময়টা দোয়া কবুল হয় সেই সময়টা বলছি আল্লাহ তালার গন বাচক নামটি আপনি একশতবার পাঠ করবেন ইয়া সমাধু ইয়া সমাদু সামাদু না ইয়া সমাদু ইয়া সমাদু ইয়া সমাদু ইয়া সমাধু ইয়া সমাদু রাতে হোক দিনে হোক অজু থাকুক না থাকুক দাঁড়ানো অবস্থায় থাকুন বসা অবস্থায় থাকুন বা স অবস্থায় থাকেন যে অবস্থায় থাকেন মা বোনেরা পিরিয়ডকালীন সময়ে পড়তে পারবেন ইয়া সমাধু হে অমুখাপেক্ষী হে স্বয়ং সম্পূর্ণ এই স্বয়ং সম্পূর্ণ অর্থাৎ ধুন বাচক আল্লাহ তালার সিফাতির নাম টিরুসিলায় আল্লাহ রব্বুল আলীন আপনাকে স্বয়ং সম্পূর্ণ করে দিবেন আল্লাহ একবার অর্থাৎ আপনার আর কোনো ঋণ থাকবে না আপনার আর কোনো অভাব থাকবে না মানুষের কাছে যেন হাত পেতে ঋণ না চাইতে হয় মানুষের কাছে যেন ধার দেনা না করতে হয় মানুষের কাছে যেন ছুটো না হতে হয় এই নামের বরকতের কারণে এই নামের ফজুলতে ফজিলতে আল্লাহ রবুল আলমিন আপনার সমস্ত অভাব অনটন দূর করে দিবেন আল্লাহ রব্বুল আলমিন আপনার ঘরের মধ্যে ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন আপনার ঋণ পরিশোধ করে দিবেন আল্লাহ তালা আপনি যারা অসুস্থ তারা যদি অসুস্থতার জন্য পড়েন আল্লাহ তালা তাদেরকে সুস্থতা দান করবেন পরীক্ষার্থীরা যদি পড়েন আল্লাহ রবুল আলামিন পরীক্ষার মধ্যে বারাকাত দান করবেন আল্লাহ তালা এই নামে রুশিলায় আপনাকে এ প্লাসের ব্যবস্থা করে দিবেন আল্লাহ একবার এই জন্য আমরা আজকে জুমার দিন কেউ খালি হাতে যাব না আমরা সংক্ষেপে দোয়া করব দোয়ার মধ্যে আমিন বলার দ্বারা আপনার শরিক হবেন তবে এই গুণবাচক বাচক সিফাতির নামটি কিন্তু আপনি অবশ্যই পড়বেন যে অবস্থা থাকেন যখনই ভিডিওটা দেখছেন নামটা পড়তে বেশি সময় লাগবে না দেড় থেকে দুই মিনিট সময় লাগতে পারে আপনার পড়তে অসুবিধা কোথায় আল্লাহ একবার আল্লাহ তাল গুণবাচক বাচক সিফাতি নাম ইয়া সবাদু। এই নামটির কারণে সুরাই এখলাস দামী হয়ে গেছে একবার যদি সুরাই এখলাস কেউ পাঠ করে আল্লাহ রবুল আলমিন নামার মধ্যে দশ পারা কোরআন তালাওয়াতের দান করেন আল্লাহ আকবর আল্লাহমাদু আল্লাহু সমাদ আল্লাহ তালা বেনিয়াজ অমুখাপেক্ষি স্বয়ং সম্পূর্ণ আপনি পড়বেন ইয়া সমাদু ইয়া সমাদু ইয়া সমাধু ইয়া সমাদু হে অমুখাপেক্ষী হে স্বয়ং সম্পূর্ণ বাংলা বলতে হবে না শুধু আরবিতে বলবেন একশতবার পড়বেন আজকে শুক্রবার দিন জুমার দিন যখনই সময় পাবেন তখনই পড়বেন আল্লাহ একবার তো জুমার দিন এমন একটা সময় আছে যে অল্প সময়ের মুহূর্ত ওই মুহূর্তটায় যা দোয়া করবে আল্লাহ তালা রসুল বলেন আমার উম্মদকে আল্লাহ তালা তিনটি জিনিস দান করেছেন কিন্তু এই তিনটি জিনিস গোপন রেখেছেন এর মধ্যে একটি হলো জুমার দিন যেই একটা সময় আছে অল্প সময়ের মুহূর্ত ওই সময়টা বান্দা বান্দি যা দোয়া করবে সেই দোয়াই আল্লাহ তালা কবুল করবেন আল্লাহ আকবার। হাত উঠাইয়া উজু করে আমাদের হালত এমন না আপনি বসে আছেন হাত উঠানো জরুরি না উজু করা জরুরি না উজু করতে পারলে ভালো হাত উঠাইতে পারলে ভালো বসেও আপনি ওই মুহূর্তে দোয়া করতে পারবেন ওই দোয়াটা কবুল হয়ে যাবে তো ওই সময়টা বলার আগে আপনাদেরকে জানিয়ে দেই। ইসলাম প্রচার প্রসারের খাতিরে এই ভিডিওটা প্রচার প্রসার করে দিবেন কিভাবে প্রচার প্রসার করবেন লাইক করলে কমেন্ট করলে সাবস্ক্রাইব করলে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে সে যদি আমল নাও করে যদি শোনে এক একটা কথা কোরআন হাদিসের কথা এক একটা কথার বিনিময় তার আমল নামার মধ্যে এক এক বছর এবাদাতের স্বাব দান করবেন তাতে উনিও সব পাবে আপনার কারণে সে ভিডিওটি পেয়ে গেছেন আপনিও সব পাবেন আমিও স্বাব পাবো তাতে ওই ব্যক্তির স্বাব কিন্তু কমবে না আল্লাহ একবার এটাকে বলা হয় সৎকায় জারিয়া অর্থাৎ নেকের কাজ জারি থাকা তো এই কাজটা এখনই করবেন মনে থাকতে লাইক করবেন কমেন্ট করবেন একটি ইসলামিক ভিডিও দেখতে পেরেছেন আল্লাহর শুক্রিয়া আদায় করার জন্য আলহামদুলিল্লাহ লেখবেন আর যদি পারেন বড় করে কমেন্ট করবেন এত অন্য মুসলমান ভাই বোনেরা তাড়াতাড়ি ভিডিওটি পেয়ে যাবে তো জুমার দিন এমন একটি মুহূর্ত অধিকাংশ কিছু কিছু সাহাবি বলেছেন যে যখন ইমাম সাহেব খুতবার জন্য বসলো এক খুটবা দিয়া তারপরে কিন্তু বসে বসে অল্প সময় দেরি করে তারপরে আর এক খুতবার জন্য দাঁড়ায় এই সময়টা খুবই অল্প সময়ের মুহূর্ত তো কিছু কিছু সাহাবি বলছেন আল্লাহ তাল রসুল যে বলছেন জুমার দিনে এমন একটা সময় আছে যা দোয়া করবে সেই দোয়াই কবুল হবে এই সময়টা হলো ইমাম সাহেব যখন প্রথম খুদবা দিয়ে বসে ওই মুহূর্তটায় দোয়া করলে সেই দোয়া কবুল হয়ে যায় সু হ্যাঁ আল্লাহ আল্লাহ আকবর তবে অধিকাংশ সাহাবি আম্মা জানায় সিদ্দিকারদ আনহা ইবনে আব্বাস সহ অধিকাংশ সাহাবি বলেছেন এই সময়টা হলো আসরের পরে মাঘরিবের পূর্বে মুহূর্তে যখন মসজিদ থাকে খালি বাজার থেকে ভরপুর মানুষ থাকে খেলাধুলার যুবকরা থাকে খেলাধুলার মাঠে আর অনেকেই থাকে ঘরে দোকান পাটে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে আর মসজিদ থাকে বিরান খালি ওই সময়টা যদি কেউ দোয়া করে ওই দোয়াল্লা তালা কবুল করে নেন আল্লাহ একবার আর ওই সময়ের মধ্যে একটা আমল আছে সেই আমলটা হলো দুরুদের আমল কেউ যদি এই দুরুদটা দুরুদে উম্মি বলা হয় এই দুরুদ যদি আসিবার পরে আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তির আশি বছরের গুণা মাফ করে দিবেন এবং তার আমল নামার মধ্যে আশি বছর এবাদতের সাবধান দান করবেন আল্লাহ আকবার দুরুদটা আমার সাথে বলেন আলহুমা সল্লে আহেলা মোহামাদি নিন নবিল উম মেয়ী ওয়ালা এলিহি তাসলিমা আমার সাথে আর একবার আল আমি বলে থামবো তারপর আপনি বলবেন أهل اللهم صل على محمد نبي الأمي وعلى آله وسلم আল্লাহ একবার আপনি যে শুনতে পেরেছেন আল্লাহ কোরআনে জানাইয়া দিছেন হামুন তোমরা যদি কোরআন হাদিস শুনো একই ফায়দা একই নেকি একই পরিমাণ রহমত তোমাদের উপরে নাজিল হবে আল্লাহ একবার অতএব আপনি বলতে না পারলেও আপনি যদি শোনেন এই প্রত্যেকটা দোয়া এর দ্বারা একই ফায়দা হবে একই পরিমাণ নাকি পাবেন কার কথা কোরআনের কথা স্বয়ং আল্লাহ বলেছেন আল্লাহ একবার দিন আসরের পরে আসরের নামাজের পরে কথাবার্তা না বলে আসিবার পড়বেন মা বোনেরা যে ঘরের মধ্যে যেই জায়গায় নামাজ পড়বেন নামাজের পরে বসে আশিবার পড়বেন আশিবার যদি না পড়তে পারেন চল্লিশবার পড়লেও আপনি ফায়দা পাবেন চল্লিশ বছরে ইবাদত হবে চল্লিশ বছরে গুনা মাফ হবে তাও যদি না পারেন দশ বার পড়বেন দশবার একবার দূরত যদি কেউ পাঠ করে আপনি যদি বার পাঠ করেন দশটা রহমত নাজিল হবে একশোটা রহমত দশ দশ এক একবার পড়লে দশটা নাকি দশটা গুণা মাফ কিন্তু দশবার পড়েন একশো এক শত কি হবে এক গুণা মাফ হবে আখেরাতে এক শত তবক পর্যন্ত সম্মান আল্লাহ রবুল্লা আলমিন আপনার জন্য বাড়িয়ে দিবেন আল্লাহ একবার তো এই দূরত থেকে খালি যাবেন না জুমার দিন হলো আমলের দিন আল্লাহর রসুল বলেন জুমার দিন বেশি বেশি দূরত পড়বেন আপনি আসরে পরে এই দূরেদের আমলটা অবশ্যই করবে রসুল আলাই সাল্লাম বলেন জুমার দিন যে ব্যক্তি সুরা কাহাফ তেলাওয়াত করবে অথবা কাহাফের প্রথম আর দশ আয়াত অথবা শেষ দশ আয়াত তেলওয়াত করবে অথবা শুনবে আল্লাহ রব্বুল আলমিন এক সপ্তাহ পর্যন্ত তার মাথার থেকে আসমান পর্যন্ত এমন একটা নূর দান করবেন যে নূরটা আসমান পর্যন্ত চমকাইতে থাকবে আল্লাহু আকবর এবং ওই জুমা থেকে কিসের এক জুমা পর্যন্ত যত গুণা হয়েছে আল্লাহ রব্বুল আলমিন সমস্ত গুণাগুলোকে তার মাফ করে দিবেন আল্লাহু আকবর এবং আল্লাহ রব্বুল আলমিন তাকে দাজ্জালের জালের থেকে হেফাজত করবে তার ধন সম্পদকে আল্লাহ তালা বাড়িয়ে দিবেন আল্লাহ একবার তো সুরায় কাহাফ আমরা আমি এখন তেলত করে দশটা তেলত করব একটা মিনিট সময়ও লাগবে না আপনারা দেলের কান লাগাইয়া শুনবেন যে অবস্থায় আছেন নজু থাকুক না থাকুক দাঁড়ানো আছেন বসা অবস্থায় আছেন সো অবস্থায় আছেন

بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها صعيدا جرزا أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا

জুমার দিন নজিফা দিলাম চারটি এর মধ্যে একটি আমল আছে সুন্নতি আমল রসুল সাল্লি আসলাম জুমার দিন নখ কাটতেন নামাজে যাওয়ার আগে আপনি যখনই সময় পাবেন জুমার দিন নখগুলা কাটবেন আপনি কাল কেমতের ময়দানে নবীজের সুপারিশ তারা কেউ জান্নাতে যাইতে পারবে না আপনি যদি নবীজের সুপারিশ আনতে যান নবী যদি বলে ও আমার মত তুমি যে নখ কাটতা এই নখ কাটার শূন্য তরিকাটা কি জানো কি বলবেন নবীজির নখ কাটার সূন্যর তরিকা আছে সুন্দর শূন্য তরিকা আমরা অনেকেই জানে না নখ কাটার শূন্য তরিকা হলো নখগুলা এইভাবে মোনাজাতের মতো ধরবেন তারপরে ডান হাতের এটা কিন্তু আমার ডান হাত কিন্তু ভিডিওতে দেখা যায় বাম হাত ডান হাতের শাহাদাত আঙ্গুলটা প্রথম শুরু করবেন মোনাজাতের মতো ধরলেই বৃদ্ধ আঙ্গুলটা বাদ দিবেন ওইটা পরে সবার পরে গিয়ে ডান হাতের আঙ্গুলটা সবার পরে ডান হাতের এই শাহাদাত আঙ্গুলটা এটা আমার বাম হাত বোঝা যায় কিন্তু এটা কিন্তু ডান হাত এই ডান হাতের শাহাদাত আঙ্গুল শুরু করবেন তারপরে মধ্যমা নকাটার সূন্যত তরিকা জানাই দিতেছি নবীজুর সুন্নত একটা সুন্নত যে জিন্দা করবে আল্লাহর রসুল বলেন যে শেষ জবানায় যদি কেউ একটা সুন্নত জিন্দা করে আল্লাহ রব্বুল আলমিন তার আমল নামার মধ্যে এক শত গলা কাটা শহীদের সব দান করবেন আল্লাহ একবার আল্লাহ একটা শূন্যদ জানাইয়ে দিতেছি সূন্যদটা তো যদি পালন করতে পারেন এক শত গলা কাটা শহীদের সাপ আল্লাহ তাহলে আপনার আমল নামার মধ্যে দান করবেন প্রথম হইল শাহাদাত আঙ্গুল শাহাদাত আঙ্গুলটাই যে তারপরে মধ্যমা আঙুল ঢক কাটার তরিকা তারপরে অনামিকা এই এটা চার নম্বর তিন নম্বর আঙ্গুলটা অর্থাৎ হাতের চানা তারপরে একেবারে কনিষ্ঠুল ডান হাতের ডান হাত থেকে শুরু করবেন কিন্তু বাম হাত না ডান হাত তারপরে বাম হাতের এই যে কনিষ্ট্রাঙুল এবং শুরু কনিষ্ঠ স্ট্রাঙুল তারপরে অনামিকা তারপরে মধ্যমা তারপরে শাহাদাত তারপরে বৃদ্ধাঙ্গুল সর্বশেষ বাম হাতের ডান হাতের বৃদ্ধাঙ্গুলের নটটা কাটবেন হাতের এই যেভাবে ধরবেন প্রথম হলো ডান হাতের শাহাদাত তারপরে ডান হাতের মধ্যম আঙ্গুল ডান হাতের অনামিক আঙ্গুল ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল বাম হাতের অনামিক আঙ্গুল বাম হাতের মধ্যম আঙ্গুল বাম হাতের শাহাদাত আঙ্গুল বাম হাতের বৃদ্ধাঙ্গুল সর্বশেষ ডান হাতের বৃদ্ধাঙ্গুল একটা সই একটা আমল করেন আপনি ইনশাল্লাহ এই ওসিলা আল্লাহর রসুলের সাফায়াত পাবেন তারপরে যখন পায়ের আঙুল কাটবেন নখগুলা কাটবেন ডান পায়ের কনিষ্ঠ আঙুল থেকে শুরু করবেন ডান পায়ের কনিষ্ঠ আঙুল থেকে শুরু করবেন বাম পায়ের কনিষ্ঠ আঙুলে গিয়ে শেষ করবেন ডান পায়ের কনিষ্ঠ আঙুল কেটে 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 ডান পায়ের বৃদ্ধাঙ্গুল শেষ করবেন তারপরে বাম পায়ের বৃদ্ধাঙ্গুল শুরু করে কাটতে কাটতে একেবারে বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুল শেষ করবেন অর্থাৎ ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করে বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলে গিয়ে শেষ করবেন আল্লাহ জুমার দিন এই শূন্যটা আদায় করার তৌফিক দান করেন আমিন জুমার দিন দোয়া কবুল হয় সকালে হোক বিকলে হোক রাতে হোক যখনই দোয়া করবেন অবশ্যই দোয়া কবুল হবে আমরা সংক্ষেপে এখন দোয়া করবো সকলের জন্য অনেক মা বোনেরা কমেন্ট বক্সে দোয়া চায় অনেক মুসলমান ভাইয়েরা দোয়া চায় সকলের জন্য দোয়া করব আল্লাহ যারা দোয়া চাইছে যারা দোয়া চাইতে পারে না কমেন কমেন্ট অনেকে লেখতে পারে না কিন্তু ভিডিওটা দেখে মনে মনে দোয়া চায় আল্লাহ তাদের দোয়াগুলো মনে নেক মখাসেদগুলো আপনি কবুল আর মঞ্জুর করেন সকলে বলে আমিন তো আমরা সকলের জন্য দোয়া করব দোয়ার আগে ইসমা আজমের দোয়াটা আমরা পাঠ করব আমার সাথে যদি পারেন তাহলে বলবেন ইসমা আজমের দোয়াটা বলেন আলিফ লু ইহা ইহু আল হাই قيوم وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم আল্লাহ একবার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজ দোয়া পরেছি যে দোয়া পরে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তালা তাকে তাই দান করবেন সেই নিয়ামত দান করবেন এখন ছোট দূর শরীফটা আমরা তিনবার পরে মোনাজাত করব। আমার সাথে বলেন সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যে যেখানে আছেন মোনাজাতের মধ্যে আমিন বলবেন আমিন বলার দ্বারা আপনি দোয়ার মধ্যে শরিক হয়ে গেলেন আপনি আল্লাহর মাহবুব বান্দাবান্দি হতে পারেন যে কোনো কাজের কারণে এই আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে আল্লাহ বারিক আলিম আল্লাহ আমিন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ لقد جاءت رسل ربنا بالحق ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا يا اول الاولين يا اول الاخرين يا راحم المساكن رب العالمين আল্লাহ জুমের দিন শুক্রবার দিন আপনার বান্দাবান্দিদেরকে আপনি খালিয়াতে ফিরাইয়া দিয়ে না দোয়া কবুল হওয়ার দিন আল্লাহ সুরায় কাহাব থেকে তেলওয়াত করেছি এসমে দোয়া পড়েছি আপনার গুণ বাচক সিফাতি নাম পাঠ করেছি আল্লাহ শত শত হাজার হাজার লক্ষ লক্ষ বান্দাবান্দিরা হাত উঠাইছে আল্লাহ আপনার যে হাত দুইখানা পছন্দ যার আমিন বলাটা আপনার পছন্দ সেই আমিনের ওসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ আপনার হাবিবের তো জুমার দিনের ওসিলায় শুক্রবারের ওসিলায় আমাদের সকলের তামাম জিন্দিগির গুণাগুলো আপনি মাফ করে দেন আমাদের মধ্যে আপনার অনেক বান্দাবান্দি রয়েছে আল্লাহ অনেকে ঋণগ্রস্ত অভাবগ্রস্ত অনেকে অসুস্থ আল্লাহ আপনার বান্দাবান্দিদের সমস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন যারা অসুস্থইয়া বিছানায় পড়ে রয়েছে মাসের পরে মাস আল্লাহ ছোটো বড়ো রোগে আক্রান্ত অনেকেই রয়েছে আল্লাহ সকলকে আপনি পরিপূর্ণ সুস্থতা নসিব করে দেন যারা পরীক্ষা দিতেছে আল্লাহ সকলকে মাঠা ঠান্ডা রেখে ভালোভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করে দেন আশানুরূপ ভালো ফলাফল রেজাল্ট করার তৌফিক দান করে দেন আল্লাহ এ প্লাস মতো তৌফিক দান করে দেন আল্লাহ যারা অভাবগ্রস্ত সকলের সংসারের মধ্যে চারো থেকে মাওলা আপনি ধন সম্পদ দান করে দেন সকলের ধন সম্পদকে আপনি বাড়াইয়া দেন যারা ভিডিওটি আল্লাহ ধৈর্য ধারণ করে দেখেছেন ওই সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দিয়ে দেন সকলের মনের নেক মাক মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ আপনার কোন বান্দা বান্দির আমিনটা পছন্দের জানি না সেই আমিন রসিলাই আমাদের না বলা কথা না বলা ব্যথা গুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন শুক্রবারের রসিলায় জুমার দিনের রসিলায় আপনার হাবিবের তুফাইলে আমাদের না বলা কথা না বলা ব্যথা গুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন রব্বি জানি মুখে মসলা রব্বানা কব্বাল দোয়া رب ارحمهما كما ربياني صغيرا وصلى الله تعالى على خير خلق محمد وعلى اله واصحابه اجمعين واجعل اخر كلمتنا عند الموت لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم যারা তখন ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখেছেন সকলের জন্য দোয়া রইল আল্লাহ রবুল্লা আলমিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন সকলের সমস্ত মনের আশা মনের তামান্নাগুলোকে আল্লাহ তালা কবুল আর মঞ্জুর করেন আজ এই পর্যন্ত আল্লাহ রবুল্লা আলমিন ইনশাল্লাহ চাইলে পরবর্তী ভিডিওতে দেখা হবে সেই পর্যন্ত আল্লাহ তালা সকলকে ভালো রাখুন সুস্থ রাখুন নিরাপদে রাখুন এই দোয়া করি আমিন আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ